এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফটা মূলত যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা বিবেকবান, তাদের জন্য কিন্তু এই কোরআনটা। কিন্তু আলেমরা দেখা যায় যে বেশিরভাগ মূর্খদের নিয়ে এই মানে মজবা মজবা বা মাহফিল করে আর কি। হ্যাঁ, এবং দেখবেন যে অনেক আলেমে কথা বলে যে ঠিক কিনা, মানে একটা কথা বলবে ঠিক কিনা, আন্দাজি যারা সামনে থাকে তারা বলে ঠিক ঠিক ঠিক, অথচ তারা কিছুই জানে না। ঠিক আছে, এটা বিপজ্জনক আর কি। মূর্খরা সবসময় বিপজ্জনক ছিল। আর কোরআন শরীফে তো আপনার এই মূর্খদেরকে পশু চেয়ে নিকৃষ্ট বলা হয়েছে। যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। কার কথা? খোদ কোরআনের কথা, স্বয়ং আল্লাহর কথা। ঠিক আছে, তো এই মূর্খদেরকে নিয়ে আপনি যতই লাফালাফি করেন, এর ফল খুব একটা ভালো হবে না। আচ্ছা, চলেন মূল কোরআনে চলে যাই। কোরআনে আল্লাহ পাক বলতেছে যে এবং তার নির্দেশনাবলীর মধ্যে একটা নিদর্শন হলো যে আকাশ ও পৃথিবী সৃষ্টি। আকাশ এবং পৃথিবী সৃষ্টি, চিন্তা করেন কত বিশাল ব্যাপার, তাই না? আকাশ আর পৃথিবী কিন্তু বিশাল, তাই না? সেই সম্পর্কে কোরআন বলতেছে, কি বলে দেখেন, এবং তার নির্দেশাবলীর মধ্যে একটি নিদর্শন এই যে আকাশ ও পৃথিবী সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এটা আছে সূরা রুমের বাইশ নম্বর আয়াতে, যেটা আমি আগেই বলছি যে এই কোরআন শরীফটা মূলত জ্ঞানীদের জন্য, বুদ্ধিমানদের জন্য। হুম, কিন্তু আলেমরা এটাকে নিয়ে তারা ব্যবসা করে, হুম ব্যবসা করে, ফলে প্রকৃত সত্য যে বিষয়গুলো সেগুলো সাধারণ মানুষ জানতে পারে না। হ্যাঁ, মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়। এখন এই আকাশ এবং পৃথিবী, এটার মানে কি? এই আকাশ আর পৃথিবীর মধ্যে কি ইঙ্গিত করে, কি আছে? এই আকাশ এবং পৃথিবীর মাঝখানে বর্তমানে আজকে হচ্ছে কত? আজকে হলো বিশ তারিখ, আজকে হলো বিশ আট দুই হাজার পঁচিশ সাল, তাই না? এই মুহূর্তে সারা পৃথিবীতে প্রায় নয়শো কোটির মতো মানুষ আছে, কম বেশি যা হোক থাকতে পারে। তো এই সমস্ত মানুষ কিন্তু আমরা একই স্রষ্টার সৃষ্টি, এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষ এক, কিন্তু এই ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে রেখেছে। ঠিক আছে, এজন্য আমি প্রায় যে কথাটা বলি সেটা হচ্ছে যে এই হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে ধর্মগুলো সৃষ্টি হয়েছে। কিন্তু যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তারা আবার কিন্তু ভালো আছে। জাপান যান, জাপান, চীন, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, এদের মধ্যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, কোনো ঝামেলাও নাই।
মুসলমান যেখানে তার বেশিরভাগ জায়গায় অশান্তি, ও তাদেরকে ওইভাবে শেখানো হয়েছে, ফলে এরা ধ্বংসের পথে। সৌদি আরব তো অলরেডি ইসলাম থেকে সরে গেছে, জানেন তো, তাই না? সেকুলার হয়ে গেছে তারা, তারা এখন ফ্রান্সের নির্দেশে চলে অলরেডি। আর একটু সমস্যা, একটু একটু সমস্যা না, একটু সময়ের অপেক্ষা আর কি, আর একটু সময় অপেক্ষা করলেই দেখবেন যে পৃথিবী থেকে ইসলাম চিরতরে বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে? তো একটা বিশাল জাতি, একটা বিশাল জনগোষ্ঠী তাদের ভুলের কারণে একটা ধর্ম বিলুপ্ত হয়ে যায়, তাদের কোনো দুঃখ নাই, কিন্তু বিলুপ্ত হওয়ার সময় কিন্তু একটা খবর আছে। হুম দেখবেন যে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণ ঝরে যাবে, হ্যাঁ, সেই দুঃখটা লাগে। হুম অথচ ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করলে এই অধপতনগুলো হতো না, এই প্রাণগুলো নাশ হতো না, ঠিক আছে? এই হলো বিষয়। তাহলে আল্লাহ কি বললো এই এসে সূরা রুমের বাইশ নম্বর আয়াতে, আমরা আবার একটু জানি না, মাইন্ড করেন না, ফর ফর that. এবং তার নির্দেশাবলীর মধ্যে, এখানে তার নির্দেশাবলী মানে আল্লাহর নির্দেশাবলীর মধ্যে একটি নিদর্শন বা একটা দৃষ্টান্ত বা একটা উপমা হলো এই যে আকাশ ও পৃথিবীর সৃষ্টি। দেখো কত বড় হেকমত, কত বড় ক্ষমতা, কত বড় বাহাদুর, কত বড় শাহানশাহ, কত বড় শক্তিমান, কত বড় হেকমত, তাই না? সে কথা বলা হয়েছে যে আকাশ ও পৃথিবীর সৃষ্টি কত বড় একটা বিশাল ব্যাপার স্যাপার, তাই না? তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এই যে ভাষা, পৃথিবীতে ভাষার সংখ্যা কত জানেন? পৃথিবীতে ভাষার সংখ্যা আছে সাত হাজার একশো এগারোটা, মতান্তরে ছয় হাজার নয়শো পঁচানব্বইটা, সে যাই হোক কাছাকাছি আর কি। তো এই যে ভাষাগুলো কার সৃষ্টি? সবই সে সৃষ্টিকর্তার সৃষ্টি, আল্লাহর সৃষ্টি। বর্ণ বলতে কি বোঝানো হয়েছে? বর্ণ বলতে দেখেন যে কেউ খাটো, আমি একজন খাটো মানুষ, কেউ লম্বা, কেউ সাদা, কেউ কালো, তাই না? এগুলো তো সবই সেই সৃষ্টিকর্তার সৃষ্টি, তাই না? তো এইগুলো নিয়ে আমরা অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করি, কত রকমের অপমান, কত রকমের অপদস্থ করি, তাই না? এগুলো করতে নিষেধ করছে কে? সেই তিনি, তিনি মানে কি? সেই সৃষ্টিকর্তা আর কি। এবং এই যে যে বিভিন্ন ধরনের, যেমন কঙ্গোর মানুষগুলো কত, মাত্র চার ফুট, তাই না? আবার আমাদের দেশে কত? ছয় ফিট আছে, ছয় ফিট চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে ছয় ফিট, তাই না? বা সাড়ে পাঁচ ফিট, যাও এরকম মানুষ আমাদের দেশে আছে। তো এগুলো আল্লাহ বলতেছে যে ভাষা ও বর্ণের বৈচিত্র্য এগুলো সবই তারই সৃষ্টি, তাই না? এগুলো নিয়ে বাড়াবাড়ি করা উচিত হবে না।
আচ্ছা, আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আল্লাহ বলেন যে মাটি হতে মানুষ সৃষ্টির সূচনা করেছেন। হ্যাঁ, ঘটনা সত্য। আজ থেকে চল্লিশ হাজার বছর আগের যে ধর্ম, সেই গিলগামেশের যে মহাকাব্য, সেখানে আমরা দেখতে পাই যে সৃষ্টিকর্তা আনু দেবী আরুরুকে বলিলেন, দেবী আরুরু, তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন দেবী আরুরু মাটি দিয়ে মানুষ তৈরি করলেন, সেই কাহিনীও আছে। আবার পরবর্তীতে আবার দেবী আরুরুকে ডাকার পরে বলো, তুমি ই করো, ওই কাদা দিয়ে তুমি গরু তৈরি করো, সেই কাহিনীও আছে। আচ্ছা গেল, এটা হচ্ছে গিলগামেশের মহাকাব্য, সেখানে আপনারা পেয়ে যাবেন, বাংলায় পাওয়া যায়, বাজারে গিলগামেশের মহাকাব্য পেয়ে যাবেন, আমার কাছে আছে। আচ্ছা, দ্বিতীয়ত আমরা যদি আজ থেকে সাড়ে সাত হাজার বছর আগে অথবা চোদ্দো হাজার বছর আগে যাই বলেন, সেই মিশরীয় পুরাণগুলো পড়ি, তো সেখানে দেখতে পারি যে সৃষ্টিকর্তা রা, যিনি অদৃশ্য জগতের স্রষ্টা রা, তিনি দেবী শ্বেত শ্বেত সুটকে বলিলেন যে তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো। সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। তারপরে গ্রিক ধর্মে, রোমান ধর্মে, সেখানেও যিনি অল ইন অল, যিনি সর্বসর্বা, তিনি হচ্ছে কাওয়াস, আর তিনি এই বিশ্বজাহান স্বর্গমত্ত রচনা করছেন। আর স্বর্গের যিনি প্রধান ছিলেন সে ছিল জিউস। এই জিউস প্রমিথিউসকে বলল যে তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো, সেখানে মাটি দিয়ে তৈরি মানুষ তৈরি করা বাদ আছে। আর তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। এমনকি সনাতন বা হিন্দু ধর্মেও সেখানে বিষ্ণু কর্দম দিয়ে, অর্থাৎ মাটি দিয়ে, কোথাও ধুলা, কোথাও বালু, কোথাও মাটি, কোথাও কর্দম, কোথাও কাদা, এক একটা নামে আসছে, কিন্তু মূল উপাদান একই, তাই না? তো আপনার সনাতন বা হিন্দু ধর্ম, সেখানেও বিষ্ণু কর্দম দিয়ে মেলেশ্বর জাত প্রবর্তনকারী জাত সৃষ্টি করলেন, অর্থাৎ মানুষ তৈরি করলেন, ঠিক আছে? তো এইভাবে পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। আর এখানে ইসলাম ধর্মের কোরআন, আমি সাধারণত কোরআন নিয়ে কথা বেশি বলি, হাদিস নিয়ে অনেক ঝামেলা আছে, ঠিক আছে? অধিকাংশ হাদিসই বিতর্কিত এবং ঝামেলাযুক্ত আর কি। তবে কোরআনের সাথে মিলে গেলে সেটা আমি বলি, এই জন্য আপনারা হাদিস থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? এই তো কোরআনও তাই বলতেছে যে মাটি হতে মানুষ সৃষ্টির সূচনা করেছেন, সূরা সাজদা আয়াত নম্বর সাত। ক্লিয়ার? ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে গিলগামেশের মহাকাব্য মাটি দিয়ে মানুষ তৈরি, মিশরীয় ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, সুমেরীয় ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, ব্যাবিলনীয় ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, গ্রিক ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, কি সনাতন বা হিন্দু ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন সব জায়গা তো সেই একই কথা বলতেছে, মাটি দিয়ে মানুষ তৈরি। তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা আমাদের মগজে, এই মগজ পরিষ্কার করতে হবে, তা না হলে কল্যাণ আসবে না। হুম, সাধারণ মানুষ প্রতারিত হবে, আর এই প্রতারণার দায় দায়িত্ব বর্তাবে আলেমদের উপরে, ঠিক আছে? অতএব আমি অনুরোধ করব যে আপনারা এই ধর্ম নিয়ে ধোঁকাবাজি ছেড়ে দেন। জগৎময় একটাই ধর্ম, সেটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাতে দুঃখে কাঁদে শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, হ্যাঁ, মানুষের ধর্ম একটাই। অতএব এ নিয়ে আপনারা ধোঁকাবাজি প্রতারণামূলক ব্যবসা করবেন না, প্লিজ। এটা আমার সবিশেষ অনুরোধ রইল। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।